It's guys, welcome new video. তো আজকে এসে গেছে একটা নতুন ধামাকাদার অফার নিয়ে, ঠিক আছে। আজকে শুধুমাত্র আপনারা অন্ধ্র পায়রা, ফুলশিরা পায়রা এইসবই পাবেন। আর রেগদার কালদমা আছে পায়ে পর ভর্তি, অন্ধ্র পায়রারও পায়ে পর নিয়ে এনেছি, যেটা খুবই ডিমান্ডিং আর একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে, একদমই রিজনেবল প্রাইসে। আর ফুলশিরা বাচ্চা আজকে স্টার্টিং মাত্র 600 টাকা দিয়ে, প্লাস কালদমা রেগদার আপনারা পায়ে পর ভর্তি, একদম ওল্ড জেনারেশনের পায়রা, চমকানো পায়রা, ঠিক আছে, একদম 600 টাকায় পেয়ে যাবেন। আর জোড়ার আজকে অন্ধ্র জোড়ার অনেক কম দাম, অন্ধ্র চারখানা পায়রা আছে, একটা মেন দাঁড়িয়ে আছে আর দুটো বাচ্চা আছে, এত কম দাম, মানে আপনারা যারা যারা অন্ধ্রের শখ আছে আজকেই পূরণ হয়ে যাবে আশা করছি আমি। তো ভিডিওটা আপনারা স্টে করুন, জাস্ট পায়রাগুলো দেখুন বন্ধুরা, আজকে একটু ওভারঅল আমি দেখিয়ে নিচ্ছি। পায়রাগুলো দেখুন, শুধুমাত্র ফুলশিরা লাভারদের জন্য আজকের পায়রাগুলো। তো এবার আমি একটা একটা করে সব দেখিয়ে নিচ্ছি পায়রা। তো ফার্স্ট দেখাচ্ছি, দেখুন একদম ব্লু ঠোঁটের অন্ধ্র নর, একদম ফুলশিরা লাইনের, একদম পিওর জিনিস আছে, দেখলেই বুঝতে পারবেন। জাস্ট চোখ দেখুন, চোখ, হেডলাইন, ডানা দেখুন বন্ধুরা, একটার পর একটা মেলানো, প্লাস তিনখানা পর একদম same to same. Just quality দেখুন, একদম তিনটে পর সেম টু সেম। পায়রাটা শুধু একটু নোংরা হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই পায়রাটার মধ্যে। এত উড়িয়েছে পায়রাটা, তো পায়রাটা খুবই নোংরা হয়ে গেছে, দু তিনবার স্নান দেওয়ার পর বুঝতে পারবেন। জাস্ট দেখুন পুরো বন্ধ দমের পায়রা একদম, পায়ে পর দেখুন বন্ধুরা, যেইটার একদম ডিমান্ডিং পায়রা, ঠিক আছে, খুবই ডিমান্ড এই পায়ে পরওয়ালা অন্ধ্র। আমি যখন দাম বলবো আপনারা সবাই চমকে যাবেন। এই হচ্ছিলো ওভারঅল লুক, একদম ফুলশিরা পায়রা ব্লু ঠোঁটের। এইটা হচ্ছিলো ওর মাদি, একটু লাইট চোখের মধ্যে আছে মাদিটা, যাতে জোড়াটা ভালো হয়। এইসব জোড়া বন্ধুরা চোখ বন্ধ করে গরমে 6 6.5 ঘন্টা 7 ঘন্টা একদম নর্মালে চলে যাবে পায়রা। যত ট্রিটমেন্ট নেবেন তত হাই দামে, মানে হাই একদম ওড়ান পাবেন। জাস্ট পায়রা দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল ফুলশিরাতে আছে। পর দেখুন, একদম ছোট্ট মাদি, একদম ছোট্ট সাইজের মাদি, বাচ্চা যেন সব ঠিকঠাক সাইজ হয়, ঠিকঠাক একদম ব্লাড লাইনটা মেনটেন করে হয়, সেইভাবেই একদম জোরটা দেওয়া আছে। জোর নিয়ে কারোর কোনো ভয় নেই। দেখুন একদম বন্ধ লেজের পায়রা, এরও পায়ে পর আছে। দেখুন বন্ধুরা পায়রা দেখুন, একদম সরু সরু পাঞ্জা। আজকে সবার অন্ধ্রের শখ একদম পূরণ হয়ে যাবে বন্ধুরা, একদম রিজনেবল, একদমই চিপেস্ট প্রাইসে আমি অন্ধ্র এনেছি আজকে। এই হচ্ছিলো জোড়াটা। আর যারা যারা এরকম পায়রা পেতে চান এখনও কী করছেন, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম পায়রা কিন্তু আরও আসতেই থাকবে, ঠিক আছে, বন্ধ হবে না ভিডিও। একদিন দুদিন হয়তো লেট হবে, কিন্তু এই চিপেস্টেই এরকম এত ভালো ভালো পেয়ার পাবেন। পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, একদম গলা সরু উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছিলো পায়রা স্ট্যান্ডিং। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 2000 টাকা বন্ধুরা, একদম পুরো চিপেস্ট প্রাইসে। এর দিয়ে কমে হয়তো আর কোথাও পাবেন না এই কোয়ালিটি, একদম 2000 টাকায় জোড়া আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট দেখাচ্ছি একটা অন্ধ্র বাচ্চা। চোখ দেখুন, এখনও কিছুই আসেনি চোখে। যারা যারা আপনারা এখনও গরমে ওড়াননি, পায়রা ওড়াতে চান গরমে, এইসব বাচ্চা আপনারা খুব তাড়াতাড়ি সেট করে ওড়াতে পারবেন। একদম অন্ধ্র লাইনের বাচ্চা আছে, আর একদম অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে মাত্র 200 টাকার বদলে, ঠিক আছে? যেখানে খুশি 200 টাকা বদলে হয়ে যাবে। যখন আমি বাসে পাঠাবো শুধু ফুল পেমেন্টটা আগে করে দিতে হয়। দেখুন একদম জিরো পরের বাচ্চা, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে পায়রাগুলো। যারা যারা ওড়ানোর আশায় আছেন খুব তাড়াতাড়ি নিয়ে নেন পায়রাগুলো। আর আজকে অনেকগুলো পায়রা আছে, ঠিক আছে? 7খানা পায়রা আছে, অনেকে পায়রা পাবেন। এর আগে খুব ঝামেলা হতো যে কম পায়রা আনতাম, আর আজকে খুব ভালো ভালো পায়রা এনেছি। পাঞ্জা আপনারা শখ করলেন। পায়রাটা দেখুন বন্ধুরা, জিরো পরের বাচ্চা এখনও, গলা একদম সরু, হেডলাইন দেখুন। এটা হচ্ছিলো ওরই মাদি বাচ্চা। আজকে সব বন্ধ কাঠির পায়রা, একদম পুরো একটা সুতোর গ্যাপও নেই, সব বন্ধ কাঠির পায়রা আজকে। পট্টি দেখুন বন্ধুরা, একদম একই জেনারেশনের অন্ধ্র লাইনের ফুলশিরা বাচ্চা আছে, দেখেই বুঝতে পারবেন অরিজিনাল কিনা। আর যারা যারা জিজ্ঞাসা করেন যে দাদা অরিজিনাল কিনা, তো দেখুন ভালো করে কোয়ালিটি দেখুন। আমি কোয়ালিটি একদম নিখুঁতভাবে দেখিয়ে দিই, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। পর দেখুন জাস্ট একটার পর একটা মেলানো। লেজটা দেখুন কত ছোট, পাঞ্জা একদম সরু সরু, একদম অরিজিনাল কোয়ালিটি যেরকম হয় একদম ঠিক সেইভাবেই আনা হয়েছে পায়রাগুলো। দেখুন রানিং রেডি হয়ে যাবে এগুলো। তো এই হচ্ছিলো পায়রা স্ট্যান্ডিং। স্ট্যান্ডিং নিয়ে আশা করছি কারোর কোনো বক্তব্য থাকবে না। তো এই পেয়ারটার দাম আছে মাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন। পেয়ার, আমি সিঙ্গেল বলছি না, পেয়ারটা আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন। প্লাস উড়ান গ্যারেন্টি 6-6.5 ঘন্টা গ্যারেন্টি আছে পায়রাটার। দেখুন যা স্ট্যান্ডিং দেখুন। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নিন, কারণ এইসব পায়রা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আপনারা সবাই জানেন, কল করে সবাই শুনতে শুনতে বাধ্য হয়ে গেছেন যে পায়রা যেটাই পছন্দ সোল্ড আউট, সোল্ড আউট। তো খুব তাড়াতাড়ি কলটা করে নেবেন। নেক্সট দেখাচ্ছি একটা ডিপ চোখের কালশিরা বা ফুলশিরা একটা পাট্টা পায়রা দেখাচ্ছি। এটা মাদি পায়রা, একদম ডিপ চোখের। এটা কিন্তু অন্ধ্র না, এটা ফুলশিরা ম্যাড্রাস, একদম ডিপ চোখের, দানা ভর্তি।
পর দেখুন বন্ধুরা। তো আমি যেরকম থাম্বনেলে রেখেছিলাম যে 600 টাকাতেও আজকে আপনারা ফুলশিরা পায়রা পাবেন, এই ডিপ চোখের দানা ভর্তি পায়রা আপনারা 600 টাকায় পেয়ে যাবেন। শুধু এইখানেই শেষ না, ভিডিওটা দেখতে থাকুন, আরও কী পায়রা আছে ভাবার বাইরে একদম। তো লেজটা একটু কাটা আছে, ওতে চাপ নেই। পাঞ্জা দেখুন একদম সরু সরু লম্বা লম্বা, ঠোঁট কালো নখ কালো, কোনো একদম মিস মানে কোনো মিস মার্কিং নেই পায়রাগুলোর মধ্যে। চলো স্ট্যান্ডিং হেডলাইন দেখুন। তো নেক্সট দেখাচ্ছে এটাই ওর আরেকটা বোন বা ভাই, এখনও বাচ্চা আছে বোঝা যাচ্ছে না, নর্মাদা। এইটাও আপনারা 600 টাকায় পেয়ে যাবেন। এর এদিকের চোখটা একটুখানি মারপিট করে হালকা জল কেটেছে, ওতে কোনো চাপ নেই, একদম উড়বে মানে একদম প্রচুর ভালো উড়বে বন্ধুরা, মানে আমি বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। খুবই ভালো ভালো পায়রা আজকে পেয়ে যাবেন, এগুলো সব 600 টাকা পিসেই পেয়ে যাবেন আপনারা। আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি, সবাই আপনারা কমেন্ট করছেন Malda delivery, Murshidabad delivery, all over India, all over. যখন আমি বাসে পাঠাবো শুধু ফুল পেমেন্টটা আগে করে দিতে হবে, তাছাড়া সব জায়গায় ডেলিভারি পসিবল আছে। পায়রা দেখুন বন্ধুরা, এই হচ্ছিলো পায়রা। দেখুন নেক্সট দেখুন এই কালদমা রেগদার। এই কালদমা রেগদার বন্ধুরা পায়ে পর ভর্তি, আমি যখন কোয়ালিটি দেখাবো বুঝতে পারবেন। এই পায়রাটা আগেরবার আমি 800 টাকা রেখেছিলাম, তো অনেকে অনেক কিছু বলেছেন যে দাদা দাম একটু বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, আমি একদম কেনা দামে ছেড়ে দিচ্ছি 600 টাকায়। পরের কোয়ালিটি দেখুন, অনেকের নিতে পারেননি, অনেকের পছন্দ হয়েছিল যে দাদার দামটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, নিতে পারছি না শখের পায়রা। তো এক কথায় আমি রাজি হয়ে 600 টাকা কেনা দামে দিয়ে দিচ্ছি, 1 টাকা লাভ রাখছি না পায়রাটার মধ্যে, একদম পিওর জিনিস আছে। পায়ে পর দেখুন বন্ধুরা, প্লাস জামুনি পাঞ্জা, একদম লাল পাঞ্জা জামুনি টকটকে, ঠিক এই কোয়ালিটির পায়রাই পেয়ে যাবেন। তো আজকের এইটাই লাস্ট পায়রা, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে সব কিছু ডিসকাশন করে নেবেন। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, কোনো প্রবলেম নেই। স্ট্যান্ডিংটা দেখে নিন, যা দেবো বন্ধুরা অরিজিনাল জিনিস দেবো একদম, কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই। প্লাস আমি মুখে বলি না, সবচেয়ে বড় কথা বন্ধুরা, সব ইউটিউব চ্যানেলের মতো আমি মুখে বলি না যে এই আছে ওই আছে, আমি কোয়ালিটি সবার সামনে তুলে ধরি একদম, যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি, যার পছন্দ হবে সে নেবে, যার পছন্দ হবে না সে নেবে না। তো আজকে এখানে আমি ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই বাই।